যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। জানাবো ফেসবুকে হাসানাত নাসিরউদ্দিনের ইঙ্গিতপূর্ণ আলাপ। এদিকে bangladesh আদানির বিল আটকে বিরোধী ধারাগুলো বাদ দিতে পারতেন প্রধান উপদেষ্টা, মন্তব্য তারেক। সর্বশেষ, পুলিশের কাছে ভারী মারণাস্ত্র থাকবে না, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। 4 দিনের যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার 14 জুন সকাল 9টা 45 মিনিটে তাকে বহনকারী বিমান bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে এই তথ্য জানানো হয়েছে। এর আগেই শুক্রবার লন্ডনের সময় সন্ধ্যা 7টা 15 মিনিটে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীরা। সফরে প্রধান উপদেষ্টার যুক্তরাজ্যের হাউস অব কমন্সের স্পিকার ছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে বৈঠকে মিলিত হন এবং বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন প্রধান উপদেষ্টা। ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের হাতে তুলে দেন ব্রিটেনের মর্যাদাপূর্ণ পুরস্কার কিং চার্লস হারমনি অ্যাওয়ার্ড। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও গতকাল বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে বলা হয়েছে, অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। দেশের রাজনৈতিক উত্তেজনা, নির্বাচনের সময় নিয়ে জটিলতা এবং সরকার ও অন্যান্য দলের সঙ্গে টানাপোড়েনের মধ্যেই হলো এই বৈঠক, যার ওপর গোটা দেশের মানুষের নজর ছিল। উল্লেখ্য, গত 9 জুন যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছিলেন প্রধান উপদেষ্টা। জানাবো ফেসবুকে হাসানাত নাসিরউদ্দিনের ইঙ্গিতপূর্ণ আলাপ। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে জুলাই সনদের আগেই নির্বাচনের মাস তারিখ নিয়ে আলোচনার সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসানাত আবদুল্লাহ। ফেসবুকে দেওয়া স্ট্যাটাস এনসিপির আরেক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি ও হাসানাতের মধ্যকার মন্তব্য বিনিময়ে কিছু ইঙ্গিত লক্ষ্য করা গেছে। হাসানাত স্ট্যাটাসে বলেন, জুলাই সনদের আগে নির্বাচনের মাস আর তারিখ নিয়ে কথা বলা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়বদ্ধতা তুলে ভুলে যাওয়ার নামান্তর। সনদ রচনার পরেই নির্বাচন বিষয়ক আলোচনা চূড়ান্ত হওয়া উচিত। তিনি বলেন, দেশের স্থানীয় পর্যায়ে ইতিমধ্যে চাঁদাবাজি, দখলদারিত্ব এবং প্রশাসনকে প্রত্যাবিত করা, পেশিশক্তির প্রদর্শন সহ ক্ষমতার অপব্যবহার, নানা দুর্নীতি দৃষ্টান্ত প্রতিনিয়ত দৃশ্যমান হচ্ছে। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় চ্যালেঞ্জ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, যেটা নির্বাচনের জন্য অন্যতম একটি পূর্ব শর্ত।
নির্বাচনের মাস এপ্রিল কিংবা ফেব্রুয়ারি যেটাই হোক না কেন, তার চেয়ে মুখ্য বিষয় হচ্ছে নির্বাচনের পূর্বে জুলাই সনদ দৃশ্যমান বিচার এবং মৌলিক সংস্কারগুলো হচ্ছে কিনা, প্রশ্ন রাখেন হাসানাত। তার ফেসবুক পোস্টের মন্তব্যকে ঘিরে নাসিরউদ্দিন পাটোয়ারি কোট আনকোট লিখে লেখেন, হাসানাত ভোট জেতা এত সহজ নয়, মেম্বার ইলেকশন করলেও তা জিতবে না, আগে মেম্বার ইলেকশন জিতে দেখাও। বিপরীতে হাসানাত তাকে মেনশন করে লেখেন, নাসিরউদ্দিন পাটোয়ারি আপনার সরকারের মেম্বার ইলেকশন দিতে বলেন আগে। এরপর প্রতিবেদন লেখা পর্যন্ত এই কমেন্টের ওপর অন্যান্য 171টি কমেন্ট লিখলেও পাটোয়ারি কোট আলকোট দিয়ে কোনো কথা বোঝাতে চেয়েছেন সেই ইঙ্গিতের অর্থ বোঝা সম্ভব হয়নি। এদিকে bangladesh আদানির বিল আটকে বিরোধী ধারাগুলো বাদ দিতে পারতেন প্রধান উপদেষ্টা, মন্তব্য করেন আমজনতার সদস্য সচিব তারেক রহমান। আমজনতা দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান বলেছেন, bangladesh আদানির বিল আটকে রেখে চুক্তিতে থাকা bangladesh বিরোধী ধারাগুলো বাদ দিতে পারত ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সেটা না করে আদানির প্রতি আনুগত্য দেখিয়েছেন তিনি। তিনি বলেন, ডক্টর ইউনূস যে ভারত বিরোধী সেটা যে তো আচরণ দিয়ে বোঝা যাবে। শেখ হাসিনা আদানির চুক্তির বিষয়ে রিভিউ করার জন্য আদানির বিল বাকি রেখেছিল, টাকার অভাবে বাকি রাখা ছিল, ব্যাপারটা এমন না। তারা bangladesh এর রাজনৈতিক বিশ্লেষক, অর্থনীতিবিদ, তারা শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিল যে আদানির বিলটা দিয়েন না, ওর বিল যেদিন দরকার হবে ও আসবে, ওর চুক্তিটা সংস্কার করতে হবে। তিনি আরও বলেন, ওই চুক্তিটা bangladesh এর বিরুদ্ধে বিলটা দেওয়া যাবে না। শেখ হাসিনা বিলটা ঝুলিয়ে রেখেছিল। ডক্টর ইউনূস কিন্তু ক্ষমতা এসে প্রথমেই আদানির বিল দিয়ে দিয়েছে। bangladesh এ এই আদানির বিল আটকে রেখা চুক্তিতে থাকা bangladesh বিরোধী ধারাগুলো বাদ দিতে পারত, কিন্তু সেটা না করে আদানির প্রতি আনুগত্য দেখিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সর্বশেষ পুলিশের কাছে ভারী মরণাস্ত্র থাকবে না মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মাঠ পর্যায়ে পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকলেও ভারী মরণাস্ত্র থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার 14 জুন সকাল 11টায় রাজধানীতে আর্মড পুলিশের ব্যাটালিয়নের সদর দপ্তর পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর জাব এক কার্যালয়ের পরিদর্শনে যাওয়ার আগে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আর্মড পুলিশ ব্যাটালিয়নের মতো বিশেষায়িত ইউনিটের কাছে থাকবে ভারী অস্ত্র। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এপিবিএন থানা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক উন্নয়ন কাজ করছে সরকার। অন্তর্বর্তী সরকারের বিগত 11 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি দাবি করে বলেন, দুই একটি ছোটখাটো ঘটনা ছাড়া একেবারে ঈদে শান্তিপূর্ণভাবে উদযাপন করেছেন দেশবাসী। এতেই বোঝা যায় আইন শৃঙ্খলা বাহিনী কতটা উন্নতি হয়েছে।
Audio Jungle.